ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে এবার রক্ষা পেল আগরতলা জিবি বাজার। বাজারের একটি ফলের দোকানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। প্রকাশ্য দিবালোকে এই অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করতে পেরে স্থানীয় ব্যবসায়ীরা খবর দেয় দমকল বাহিনী কর্মীদের। আর এই খবর পেয়ে দমকল বাহিনীর তিনটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে নিয়ন্ত্রণে আনে আগুন। দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসায় স্বাভাবিকভাবে বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল জিবি বাজার। প্রকাশ্য দিবালোকে আবার অগ্নিকাণ্ডের ঘটনা। তবে দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বাজারের ব্যবসায়ীরা। ঘটনা মঙ্গলবার দুপুরে আগরতলা জিবি বাজার এলাকায়। যদিও আগুনে পুড়ে ছাই হয়ে গেছে একটি ফলের দোকান। এই অগ্নিকাণ্ডে অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের দুটি মিষ্টির দোকান। এক কথায় বলা যেতে পারে, এদিন ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রল পেতে রক্ষা পেল জিবি বাজার। আর এর জন্য পুরো কৃতিত্ব দমকল বাহিনী কর্মীদের। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের তিনটি ইঞ্জিন। দমকল বাহিনী দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা দমকল কর্মীর। ঘটনার বিবরণে এক দমকল কর্মী জানান, মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ জিবি বাজারে একটি ফলের দোকানে আগুন লাগার খবর আসে। সাথে সাথে দমকল বাহিনী তিনটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে ছুটে যায়। তাদের দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে দোকানটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। পাশে থাকা দুটি মিষ্টির দোকানে অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিন তিনি আরও জানিয়েছেন, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এদিকে ব্যবসায়ীদের মতে সময় মতো দমকল কর্মীরা না আসলে বড় অঘটন ঘটে যেত। দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসায় স্বাভাবিকভাবে বাজার ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে অনেকটা স্বস্তি নেমে আসে।
হ্যাঁ,
কি খবর পাইছেন, কিভাবে?
তো আমরা ঠিক বারোটা দশে বিপন্নশীল মিষ্টান্ন দোকানের এখানে আগুন লাগছে এমন আমরা ইনফর্ম পাইছি। আসলে পাশের দোকানে এটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। হ্যাঁ, মিষ্টি দোকানের সঙ্গে একসঙ্গে লাগা ছিল, হঠাৎ করে এখানে আগুনটা ছড়াই গেছে এখানে।
আচ্ছা, প্রাথমিকভাবে কি দেখলেন, মানে কিসের থেকে এই অগ্নিকাণ্ড সংযোগ?
না না, এটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে, মানে কয়টা দোকান পোড়া গেছে, কয়টা দোকান জিনিসপত্র,
হ্যাঁ, হচ্ছে না না, এখানে তো একটা তো দোকান পড়া গেছে, ফলের দোকান, এটার পাশে সামান্য একটু মিষ্টি দোকান আছে, ওই একটু ক্ষতি হয়েছে, আর পাশের একটা দোকান গেছে, তিনটা দোকান
কয়টা দোকান পুরা গেছে বা ক্ষয়ক্ষতি কতক্ষণ লাগলো এই আগুন আগুন নিয়ন্ত্রণ আনতে?
হয়তো আধা ঘন্টা।
এখন কি মানে পরিস্থিতি নিয়ন্ত্রণ?
হ্যাঁ, পুরোপুরি ইয়া আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন নিতে গেছে।
কয়টা গাড়ি আপনাদের এখানে আসছে?
তিনটা ইয়ে ওয়াটার টেন্ডার প্রোভাইড করা হয়েছে,
টোটাল কয়টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
তিনটা।
আপনার নামটা?
Mohan Debbarma, divisional fire officer.
ধন্যবাদ।
Bureau report, search India T N N.